আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। ডিয়ার ফ্রেন্ডস, ছোট্ট একটা medicine অনেক বড়, কিন্তু ছোট্ট করে আমরা আলোচনা করবো আজকের হায়োসিমাস। হায়োসিমাস মেডিসিনটি অত্যন্ত জরুরি। হাজবেন্ড একটা নিও, অত্যন্ত জরুরি। আমি যারা ইতিপূর্বে মাইন্ড টেকনিকে হায়োসিমাস শিখেননি তারা অধিকাংশ মনে করবেন যে হায়োসিমাস কত প্রয়োজন এবং কি পরিমাণ রুগী দেখার ক্ষেত্রে প্রয়োজন হয়। বিশেষ করে আমি বলি যে যারা, আসসালামু আলাইকুম, আম্মা একটু ক্লাস নিচ্ছি, হ্যাঁ, বিশেষ করে আমি বলবো যে যারা আপনারা মাইন্ড টেকনিক বা মাইন্ড নিয়ে কাজ করেন, এরা অধিকাংশ সময় হায়োসিমাস এবং বেলেডোনা পড়েই চেম্বার করার জন্য অস্থির হয়ে যান এবং চেম্বারও করিয়ে ফেলেন। কারণ হায়োসিমাস এবং বেলেডোনা পড়লে অপিয়াম, হায়োসিমাস, বেলেডোনা, প্লাটিনাম পড়লেই মনে করে যে আমি এবার চেম্বার করার উপযুক্ত হয়েছি। অনেকে চেম্বার করেই ফেলে। অধিকাংশ student opium, hyoscyamus, belladonna, platina এইগুলো মানে পড়া শেষ হওয়ার আগেই মনে করে আমি এবার মনে হয় পর্যাপ্ত কিছু শিখেছি, আমাকে একটু চেম্বার করতেই হবে। তবে চেম্বার করে ঠিকই, কিন্তু সেটা মানে ধরে রাখতে পারে খুবই কম। কারণ এই এই কয়েকটা medicine পড়লেই মনে হয় যেন আমি ডাক্তারি জগৎ সব শিখছি। যাও তাহলে আসলে এদের খুব কদর আছে, অর্থাৎ এতে অনেক কিছু শেখার আছে। তাই বলে কয়েকটা medicine শিখেই আমাকে চেম্বার করি করলে আমি কিন্তু সে চেম্বার চালাতেই পারবো না। করতে পারবো ঠিক, টাকা থাকলে করতে পারবো, কিন্তু সেটা আমি শেষ তুলতে পারবো না। আমরা আজকে হায়োসিমাস আলোচনা করব। হায়োসিমাস কিসের ঔষধ? প্রথমত আমরা হায়োসিমাসের রুব্রিক্স দিয়ে শুরু করি, যেহেতু আমাদের অনেক মাইন্ড সিমটমের পেশেন্ট আছে। সাসপিসিয়াস, সন্দেহ, সন্দেহ ভরা জীবন। হায়োসিমাস মানে সন্দেহ ভরা জীবন। হায়োসিমাস মানে সন্দেহ ভরা জীবন, সব জায়গায় সন্দেহ। স্ত্রী বাইরে গেলে তার হাজবেন্ড মানে তার পিছি পিছি মানে দেখতে যায়, মানে তার মিসেস কোথায় দিক যাচ্ছে, কোথায় যাচ্ছে, অথবা হাজবেন্ড বাড়ি আসলেই তার মোবাইলগুলো চেক করাই যায়, মানে সে ওয়াশরুমে যাওয়ার আগেই। হায়োসিমাস এমন একটা জিনিস। হায়োসিমাস যখন দোকান থেকে কোনো কিছু কেনে, সে খুব মানে চেষ্টা করে, বারবার প্রশ্ন করে, ভালো হবে তো, ডেট আছে তো, এর এক্সপায়ার হয়নি তো, ভালো আছে তো, মানে কোথা থেকে আনছেন, কতদিন আনছেন, মানে সন্দেহ সন্দেহ সন্দেহ, সন্দেহ ভরা জীবন মানে হায়োসিমাস। সন্দেহ ভরা জীবন মানেই হায়োসিমাস। এরপর মানে হায়োসিমাস কত সংসার নষ্ট করে, ফিয়ার বিট্রয়েড অফ বিং, প্রতারণা, প্রতারিত হওয়ার ভয়। হায়োসিয়েমাস সর্বক্ষণ সন্দেহের পরে চলে, শাশুড়ি নিয়ে সন্দেহ করে, আমার তদবির করছে, জ্বালানি তদবির করছে, ওই যে শাশুড়ি নামে কালপিট দেখছেন, ও আমাকে সর্বক্ষণ আহ আমার মানে তদবির করে, আমার জ্বালানোর তদবির করে, আমাকে তাড়ানোর তদবির করে, আমি যাতে ওনার আমার স্বামীর সাথে ভালোভাবে সম্পর্ক না থাকে সেই চেষ্টাটাই করে। ওই যে জজ ননদ আছে সংসারে, ওই জজ ননদে ননদে আমার সংসার নষ্ট করতেছে। আমার হাজবেন্ডের কানে ও পুশিং দেয়, ও পুশিং দেয়। বাড়ি আসার আগে আমার হাজবেন্ড আগে ওর মায়ের কাছে যাবে, ওখান থেকে পুশিং নিয়ে আসবে, যা পুশিং দেয় সেটা আমার এখানে এসে কাজে লাগাবে। This is hyoscyamus suspicious. এর জীবনটাই সন্দেহ ভরা, জীবনটাই সন্দেহ ভরা। এক গ্লাস পানি আগে চেষ্টা করবে কোন কলার থেকে আনছে, কেউ বিষ মিশাই দেয়নি তো, বাচ্চাকে খাওয়ানোর আগে চেষ্টা করবে দাদির কাছে কিছু খাস না যেন, ফুফুর কাছ থেকে কিছু খাস না যেন, আঙ্কেলের কাছে কিছু খাস না যেন, ওরা তোদেরকে তো মেরে ফেলার চেষ্টা করতে পারে। This is suspicious, this is hyoscyamus. সন্দেহ, সন্দেহ, সন্দেহ। কি আমি বুঝি? সন্দেহ ভরা জীবনের, এ জীবন মানে সন্দেহ হয়ে গেছে, সন্দেহ, ফিয়ার বিট্রয়েড অফ বিং, প্রতারিত হওয়ার ভয়, ফিয়ার বিট্রয়েড অফ বিং, প্রতারিত হওয়ার ভয়। অর্থাৎ সে সর্বক্ষণ মনে করে যে আমি প্রতারিত হব। সে কারোর কাছে তার পকেটের টাকাটা সে বের করতে চায় না, সে তার কারোর কাছে তার টাকাটা যে দিবে, তার একটা জিনিস দিবে, সে কখনোই চায় না। সে হাতের তিল রাখতে চায় না, মানে ছাড়তে চায় না। এরও সিস্টেম দেখেন, তবে এর কিছু বাস্তবতা কিছু, যারা আমি নিজেই বলি যে বাস্তবতার ব্যতিক্রম ব্যত্যয় ঘটায় না, সন্দেহ না তো, মানে হায়োসিয়েমাস এক নাগাড়ে সবাইকে সন্দেহ করে। তবে আবার কিছু মানুষ আছে সচেতন ব্যক্তি, বাস্তবতাকে মানে খুব মানে, যেন আমি বাস্তবতাকে মানে। আমাকে যদি কেউ এসে বলে যে স্যার আপনি এই করেন এই এত টাকা পাবেন, আমি বললাম আমার ওই টাকার দরকার নেই, আমার ওটা কোনো প্রয়োজন নেই, আমি ওর টাকার দরকার নেই, আমার যেটা আছে সেটাই চলে। আমি সন্দেহ না, আমি বাস্তবতা বুঝি। তার মানে টাকাটা একজনের হাতে গেলে আর সে দেবে দিবে না। সে আমাকে অনেক প্রলোভন দেখাবে হয়তো যে এক লাখ টাকা নিলে প্রতি মাসে এই টাকা দেবো, কি এই করলি এই করবো, ওই ডেস্টিনির মতন, ট্রি প্লান্টেশনের মতন অনেক। আমি কখনোই পড়ি না, আমি দরকার নেই। এটা হচ্ছে মানে কি বলে, আমি এটা বাস্তবতা বুঝি। কিন্তু হায়োসিয়েমাস এক নাগাড়ে সবাইকে সে কি করবে, সবাইকে অবিশ্বাস করবে। ফিয়ার বিট্রয়েড অফ বিং, প্রতারিত হওয়ার ভয়। সে ওষুধ নেওয়ার আগে বলবে স্যার ভালো ওষুধ দিয়েন, আমার কিন্তু পানি মিশাইয়েন না যেন, ওষুধে যেন পানি দেন না, homeopathy মানেই পানি, যেখানে যায় সব পানি মিশায়, আপনি যেন ওটা করেন না। ফিয়ার বিট্রয়েড অফ বিং।
Fear betrayed of being. Gesture make groping as if dark in the. Gesture make groping as if dark in the. What is gesture? Gesture, body language. Make তৈরি করে, groping as if dark in the, অর্থাৎ অন্ধকারের জন্য হাত তাড়ায়। আমরা কানামাছি ভোবো খেলি, সেটা কেমন ছিল? কানামাছি ভোবো খেলে আমরা চোখ আমাদের বেঁধে দেয় নাকি খেলবেন কি খোকা এমন চোখ বেঁধে দেয়, চোখ বেঁধে দেয় আমার যার পাই তার ছোঁয়ার চেষ্টা করি। এটা হচ্ছে gesture make groping as if dark in the. একটা সময় রুগী কোথায় ট্রিটমেন্ট করাবে, কি ট্রিটমেন্ট করাবে, অ্যালোপ্যাথি ট্রিটমেন্ট করাবে নাকি সে homeopathy ট্রিটমেন্ট করাবে, নাকি সে হামদর্দের কাছে যাবে, না সে স্থানীয় লোকাল একজন ডক্টরের কাছে যাবে, নাকি দূরের কোনো বড় ডাক্তারের কাছে যাবে। Gesture make groping as if dark in the. এসে বলবে স্যার এই অসুস্থ হতে কোথায় যায়, কোন ডাক্তারের কাছে যায়, কোন কবিরাজের কাছে যায়, আমি এটা নিয়ে খুব দ্বিধাদ্বন্দ্বে আছি। যার কাছে বলি সে এক একটা কথা বলে, কেউ বলে এখানে যাও, কেউ বলে ওইখানে যাও, কেউ বলে এটা করো সেটা করো, আমি এটা বিড়ম্বনার মধ্যে। Gesture make groping as if dark in the, অর্থাৎ চোখ বেঁধে দিলে একটা মানুষ যখন অন্য মানুষকে খোঁজার চেষ্টা করে ঠিক এরকম সেজন্য একটা বিধা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছে। সে কি করবে, অ্যালোপ্যাথি খাবে নাকি homeopathy ট্রিটমেন্ট নেবে, নাকি সে হামদর্দের কাছে যাবে, নাকি আয়ুর্বেদের একজন চিকিৎসকের কাছে যাবে, এটা নিয়ে সে সর্ব অবস্থায় দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকে। Gesture make groping as if dark in the. আমার কি এসে বলবে স্যার এই অসুস্থ হতে আমি মানে বিভিন্নভাবে চেষ্টা করছি, কোন ডাক্তারের কাছে যাব, কেউ বলতেছে আপনার কাছে আসতে, কেউ বলে আরেকজনের কাছে যেতে, আমি বড়ই দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছি। Gesture make groping as if dark in the. এরপর আমরা আসি inciting other. What is inciting other? It is very very important rubrics. Inciting other, পামবাজ মানুষ, ছোট্ট কথায় পামবাজ, হাই সমাজ ব্যাপক পাম দেয়, পাম মারা মানে আমাদেরকে কি বলে বাংলাটা কি বলে, মানে ইনসাইটিং মানে উস্কানিমূলক, আমাকে উস্কায় দেয়। যেমন আমি একটা বাস্তব ঘটনা বলি, আমার একজন পেশেন্ট এসে বলতেছে স্যার এই রোগ যদি সারে আপনার আমি একটা গরু কিনে দেবো, আপনি যাতে দুধ খেতে পারেন। একদম বাস্তব কথা, মানে আমাকে ইয়ে দিল, পাম দিয়ে দিল, আমার একটা মানে খুব মানে হাই লেভেল ইয়ে করে দিল, আহ কি বলা যায় ওটা পামবাজি বলা যায়, হ্যাঁ মানে লোভ দেখালো এক কথায়, ইনসাইটিং আদার। স্যার আপনি আমার সারাই দেন, আপনার এই চেম্বারে রুগী নিয়ে পারবেন না, আমাকে উস্কানি দিচ্ছে, আপনি আমার সারান। এরকম রুগী আমাদের ওদিকে ভরপুর, খালি শুধু বলতেছে তোমার যদি আরোগ্য হয় আমরা সবাই যাব, স্যার আপনি আমারটা একটু আরোগ্য করে দেখাই দেন, আমারটা সারাই দেন। ইনসাইটিং আদার, উস্কানিমূলক কথা বলে।
খুব মানে হাইলাইট করে দেয়। স্যার আপনি আমার যদি সারান, এর যে রুগী দেখতেছে না, আমার মতো রুগী আমার এলাকায় ভর্তি, খালি ওরা বলতেছে তোমায় তুমি আগে আরোগ্য ভালো আমরা যাব, স্যার খালি আমার একটু সারাই দিয়ে দেখেন। ইনসাইটিং আদার, স্যার মানে পাম দেওয়ার কথা, স্যার এই আপনার মতন ডাক্তার এই সাতক্ষীরার মধ্যে একটাও নেই। আমি কত ডাক্তারের কাছে গেছি, আপনার মতন কেউ বিচক্ষণ করে medicine অ্যাপ্লাই করে না। আপনি যেরকম শোনা বোঝা করি এ টু জেড শোনেন বোঝেন তারপরে অ্যাপ্লাই করেন, এরকম শোনা বোঝা করে কেউ ওষুধ দেয় না। ইনসাইটিং আদার, রোগী আসলে বলুক, হ্যাঁ, inciting other, refusing medicine to take the mind, refusing medicine, oh sorry, fear sold of being, বিক্রয় হয়ে যাওয়ার ভয়, ফিয়ার সোল অফ বিং, বিক্রয়, ফিয়ার মানে ভয়, সোল অফ বিং, সোল মানে বিক্রয়, সেল থেকে সোল, আমি বিক্রিত হয়ে যাব লোকের কাছে। যেমন আজকাল অ্যালোপ্যাথির কাছে যেতে ভয় পায়, কিন্তু পরীক্ষা করতে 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 আমার একেবারে মানে আমার নিয়ে ওরাই ব্যবসায় করবে, এ পরীক্ষা এটা পরীক্ষা সেটা পরীক্ষা, যেটা লাগবে সেটাও দিবে, যেটা লাগবে না সেটাও দিবে, আমার নিয়ে ওরা ব্যবসা করে। ফিয়ার সোল অফ বিং, sir আপনি যেন আমার ঘোরাঘুরি করেন, ঘোরান না আমাকে আমার চিকিৎসা ওষুধ নিয়ে, স্যার দাম হয় সমস্যা নেই, আপনি যেন আমাকে ঘোরাবেন না, মানে আমাকে যেন ব্যবসায়ের পণ্য হিসেবে আপনি ব্যবহার করবেন না। ফিয়ার সোল অফ বিং, বিক্রি হয়ে যাওয়ার ভয়, অন্যের কাছে বিক্রি হয়ে যাওয়ার ভয়। Refusing medicine to take the, refusing medicine to take the, refuse মানে ওষুধ খেতে চায় না। কেমন? Refusing medicine to take the, এখানে medicine বলতে অ্যালোপ্যাথি medicine, আমি আর অ্যালোপ্যাথি চিকিৎসা নেব না, বা এক কথা বা কোনো ওষুধ আর খেতে চায় না, অ্যালোপ্যাথি হতে পারে homeopathy হতে পারে, আমার ওষুধ খেয়ে খেয়ে আমার ঘেন্না হয়ে গেছে, আমি আর ওষুধ খাবো না, যে কদিন বাঁচি এইভাবে চলবো স্যার, আমি আর ওষুধ খাবো না। কিন্তু আপনার ভাবি জোর করে আপনার কাছে আমাকে পাঠিয়েছে যে স্যারের কাছে একটা বার যাও, যে এই দেখো আল্লাহ কি করেন, মানে রিফিউজিং, সে একটা মনের থেকে ওষুধকে বাদ দিয়ে দেয়, মানে স্যার এই সেই এই পনেরো বছর ভুগতেছি, পনেরো বছর বিভিন্ন জায়গা থেকে ওষুধ খাচ্ছি, কিন্তু কোনোভাবে আমি সমাধান পাচ্ছি না। একেবারে সিদ্ধান্ত নিয়েছি আমি আর কোনো ওষুধ খাবো না, কোনো ট্রিটমেন্ট নেবো না, refusing medicine to take the. কিন্তু বাড়ির থেকে আপনার ভাবি শুনছে না, জোর করে আমার কাছে পাঠিয়েছে, আপনার কাছে পাঠিয়েছে, তাই আমি আসলাম, তাই আমি আসলাম। Refusing medicine to take the hyoscyamus. Fear poison, poison being poison fear of, মানে বিষ, বিষক্রিয়ায় ভোগার ভয়, বিষক্রিয়া ভোগার ভয়।
যে কথাটা আমি বলছিলাম, fear poison of being. Sir আমি অ্যালোপ্যাথি খাওয়া কিন্তু বাদ দেবো না, তবে অ্যালোপ্যাথি এবং homeopathy একসাথে খাইলে ক্ষতি হবে না তো স্যার? স্যার আপনি যে ওষুধ দিচ্ছেন এই ওষুধের সাথে আমি সবকিছু খেতে পারবো তো? আমি অন্য কিছু খাইলে আমার সমস্যা হবে না তো? বিষক্রিয়া হবে না তো? মানে সে পয়জনের ভয় করে। তাকে যদি এক গ্লাস পানি দেওয়া হয় সে মানে তার উৎস খুঁজবে, কোথা থেকে আনছে, কি আনছে, কিভাবে আনছে, কেউ কোনো বিষ মাখাইছে কিনা, তার সন্দেহভাজন ব্যক্তিদের হাত থেকে সে কিছুই খাবে না। আমার একটা পেশেন্টের কথা মনে পড়ে, পেশেন্টটা একটা কলেজের লেকচারার, এই মহিলা, এই ম্যাডাম কলেজের লেকচারার, ইনার বাচ্চাদেরকে তার দাদার বাড়ি পাঠায় না, ওরা দাদার বাড়ি পাঠাই গেলে ফুপুরা আছে, ওরা ওদেরকে বিষ খাই মেরে ফেলবে, যাতে আমার বংশ না বাড়ে। ফিয়ার পয়জনিং অফ বিং। আমি একটা ডোজ তাকে হায়োসিয়েমাস ফিফটি এম দিয়েছিলাম, আল্লাহর রহমতে এখন আর ওই টেন্ডেন্সিটা নাই। কশাস, কশাস ব্যাপক সচেতন, কশাস মানে হায়োসিয়েমাসের একটা পেশেন্টের কথা আমি বলি। আমার একটা হায়োসিয়েমাসের পেশেন্টের কেমন, মানে এত মানে সে সচেতন সেটা কল্পনার বাইরে। সচেতন বলতে কেমন দেখেন, সে মনে করবে মানে রোগ হয়েছে সাথে সাথে ডাক্তারের কাছে আসার চেষ্টা করবে, বাচ্চাদের কিছু হয়েছে সাথে সাথে সে চিকিৎসা নেওয়ার প্রস্তুতি নিবে, স্ত্রীর কোনো কিছু একটা হয়েছে সাথে সাথে সে মানে ডাক্তার কবিরাজ দেখানোর জন্য রেডি হয়ে যাবে। অর্থাৎ ব্যাপক সচেতন হায়োসিয়েমাসের রোগী, ব্যাপক সচেতন। টকিং বিজনেস অফ, লাভ ক্ষতি খোঁজে, ভীষণ লাভ ক্ষতি খোঁজে। যেন আমার কাছে ভর্তি হবে একশো বার ফোন দেবে, স্যার এই কোর্সটার নাম কি, কোথার থেকে এতে পড়ি আমি এই হতে পারবো কিনা, এতে পড়ি আমি ওই করতে পারবো কিনা, স্যার আমি মানে বড় ডাক্তার হতে পারবো কিনা, স্যার আপনি কতদিন ধরে করাচ্ছেন, কতটা স্টুডেন্ট আছে, স্যার আমার এই টাকাটা জলে যাবে না তো, স্যার আমার এইটা এই হবে না তো, স্যার এই ওষুধে এই হবে না তো, ওই হবে না তো। মানে সে কি এক মানে ব্যাপক মানে মানে লাভ লসের ভয় করে যে স্যার আপনার কাছে ওষুধ খেতে এক ডাক্তারের কাছে গেলাম, ওষুধ খেয়েছি তিন মাস কোনো লাভ হয়নি, মানে লাভ আর ক্ষতির আপনার কাছে এরকম হবে না তো স্যার, আরোগ্য হবে তো ইনশাল্লাহ, যদি আপনি বলেন তাহলে আমি চিকিৎসা নেব। মানে সে লাভ লসের চেষ্টা করবে, লাভ এবং লসের চেষ্টা করবে hyoscyamus.
লাভ লসের চেষ্টা করে। Complaining imaginary injury of, complaining imaginary injury of, it is very important. Complaining imaginary injury of হচ্ছে কল্পনা করে কথা বলে। কেমন? আমার আসে একটা পেশেন্ট আসছে বিজিবিতে চাকরি করে বান্দরবন থেকে, হিন্দু স্বজাতির মানুষ, এই ভদ্রলোক। ইনি পূজার সময় বাড়িতে এসে মানে পূজা মণ্ডলের পাশে একটা আপনার তুলসী গাছ, তুলসী গাছের পাতা একটা গালে নিয়ে চেবাইছে, চিবানোর পরের থেকে গালে ঘা। আমাকে এসে বলতো, স্যার এই তিন বছর এই গালে ঘার বয়স, আমি একটা সময় তুলসী গাছের পাতা চিবাইছিলাম, ওতে মনে হয় বিষ ছিল। কমপ্লেনিং ইমাজিনারি ইনজুরি অফ, ওই বিষ থেকে আজকের আমার এই সমস্যা, এই গালে ঘা ভর্তি। স্যার ওখানে কোথায় বিষ ছিল এটাই আমার মনে হচ্ছে। এরপরে আমরা আসি কমপ্লেনিং ইমাজিনারি ইনজুরি অফ। আমার একটা পেশেন্ট আত্মীয় বাড়ি গেছে, সেখানে ব্রাশ নিয়ে যায়নি, গাছের ওই মানে নদী এলাকা, জঙ্গল এলাকা, জঙ্গলের একটা গাছ, পাশের গাছ তুলে মেশাক করছে। ওর আটার থেকে বলে যে স্যার ওই যে আমি জঙ্গলের থেকে গাছ নিয়ে আমি এ করছি, মেশাক করছি, ওতে কোনো নয় কোনো বিষ ছিল, আমার সেখান থেকে গালে ঘা সারতেছে না। Complaining imaginary of injury of, মানে কল্পনা করে রুগী নিজের মধ্যেই রোগটা আনে, রোগটা আনে। মনে হয় স্যার এই ঘায় মানে বিষক্রিয়া হয়েছে, মনে হয় বিষ হয়ে গেছে, কারণ আমার মনে হচ্ছে আমার পায়ে সাপের কাঁটা ফুটছিল, ফুটছে, মনে হয় আমার কোনো ইয়াড়া বিষ লাগছে, এরকম complaining imaginary injury of hyoscyamus, complaining imaginary injury of. এরপর আমরা আসি naked want to be hyperesthesia skin in, naked want to be hyperesthesia skin in, অর্থাৎ চর্মরোগ খুলি দেখায়। ন্যাকেট মানে কি? যে জায়গাটা দেখানো যায় না সেটাও দেখায়। This is naked. Naked wants to be, naked হতে চায়, জিরো ফিগারে হতে চায়। হাই ফ্রেশিয়া স্কিন ইন চর্মরোগের ক্ষেত্রে। যেমন আমার একটা পেশেন্ট, আমি আপনাদের তার বডি না মানে শুধুমাত্র মুখ না লাগে এ দেখাইছিলাম যে আমার একটা পেশেন্ট, মহিলা পেশেন্ট এসে পর এইখানে তার এ সে নিজের থেকেও দেখাচ্ছে, বলছে স্যার আপনি দেখে ওষুধ দেন, আমার দেখা লাগবে না, দেখা লাগবে না, ও দেখাচ্ছে, ন্যাকেট হতে যাচ্ছে। ন্যাকেট মানে কি? যেটা স্বামীর সামনে ছাড়া অন্য কারোর কাছে দেখানো যায় না, this is সেটা সেই অঙ্গটাকে দেখানো মানে সে ন্যাকেট। হ্যাঁ, আমি কিন্তু হাইসিমাস একটা ডোজ দিয়েছিলাম এবং তার ফিট মানে ফিডব্যাকও দেখিয়েছিলাম। এরপর আর একজনের আছে আপনার কুচকে দুই রানের ফাঁকে আপনার চর্মরোগ, এসে পাশে ওটা দেখানো শুরু করছে, লুঙ্গিটা সরাই সে আমাকে দেখাচ্ছে, স্যার দেখেন কি খারাপ অবস্থা। This is naked wants to be high pressure skin in, একটা medicine আপনার হায়োসিমাস। আমি আরো আপনাদের একটা কেস দেখিয়েছিলাম, এক মহিলার একটা কেস, উনি পিটি আপনার এক্সামে ভর্তি, এসে মেয়ের বলছে তুমি স্যারকে দেখাও, আমি বললাম না দেখানো লাগবে না, মানে বলছে না স্যার আপনি দেখেন আমার পিটির কি অবস্থা, আপনি দেখেন দেখে ওষুধ। আমি বললাম না দেখানো লাগবে না। এই কি তার মানে কি নেকেড অন সে জিরো ফিগারে হতে চায়, সে তার মানে আবৃত জায়গাগুলোকে অনাবৃত করতে চায়, আমার সামনে বা একজন চিকিৎসকের সামনে সবকিছু উজাড় করে দেখাতে চায়, উজাড় করে দেখাতে চায়। এটা হচ্ছে হাইপারেক্সিয়া স্কিন ইন হায়োসিমাস। এবং এই এরকম একটা কিন্তু আছে ক্যাম্পারের, ক্যাম্পার ব্রেস্ট দেখাতে চায়। আমি আপনাদেরকে একটা ব্রেস্ট ক্যান্সারের পেশেন্ট দেখিয়েছিলাম এবং আমার পেশেন্ট মানে সব স্টুডেন্টদের সামনে এক ব্রেস্ট ক্যান্সারের পেশেন্ট এসে সে তার মানে জামাটা খুলে একেবারে ব্রেস্টটা বের করে দিল, স্যার দেখুন কি অবস্থা, মানে মানে ব্রেস্ট দেখাতে চায়, সেটা কিন্তু ক্যাম্পার ব্রেস্ট বাদে অন্যান্য অঙ্গগুলোকে দেখাতে চায় হায়োসিমাস। এখানে কিন্তু উল্টাই মানে উল্টাই ফেলবেন না যেন, শুধু ব্রেস্ট দেখাতে চায়, ব্রেস্টের সমস্যা, বুক দেখাতে চায় আপনার ক্যাম্পার, বুক বাদে আর সবকিছু দেখাতে চায় আপনার হায়োসিমাস। যাক আজকের এই পর্যন্ত, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।